আসসালামু আলাইকুম মিয়া ভাই, কি অবস্থা আপনারা? আশা করি আপনারা বেশ ভালাই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আবার আয়া পড়লাম আপনারার সামনে একটা গল্প কওয়ার লাগিয়া। তো গল্পটা আজকে আর কোনো ইসবের গল্প না, এটা হলো আমার এক প্রতিবেশীর গল্প, আমরার এক রইস চাচা, হেলার একটা গল্প। তো চাচা এমনিতে খুব সাহসী মানুষ, কারণ আমরা বাঙালিরা তো এমনি তো বিশাল সাহসী, মানে বীর সেনা। মানে চাচার বীরত্বের কথা কি কইয়াম, মানে কয়েকটা উদাহরণ না দিলে আপনারা বিষয়টা বুঝতেন না। তো চাচার বীরত্বের একটা গল্প কইতে গেলে আপনারা চাচার ব্যক্তিত্বটা বা চাচার বিষয়টা একটু বুঝায় কই। ইসরায়েল আর ফিলিস্তিনের যে যুদ্ধ চলতেছে না, এটা লইয়া চাচা বিশাল উদ্বিগ্ন। মানে হেলা তো ফারেতে আজগাই মানে জায়গা ফিলিস্তিন গিয়া ইসরায়েলের সাথে যুদ্ধ ঘোষণা করে দেয়, ফারেতে ইসরায়েলের যত সৈন্য সামন্ত আছে সবগুলারে মাইরালায়। কারণ হইল ইসলাম বিদ্বেষীরা হেলা দেখতেই পারে না, বিশেষ করে জাত ভাই, মানে ইসলামিক যারা আছে তারা তো আমাদের জাত ভাই, তাই না? ইন থেকে হেলার চিন্তা হইলো যে মুসলমানরা মারতাছে, এটা সহ্য করা যায় না। হেলা ফারেতে মনে করেন যে যে কোনো সময় জায়গা অস্ত্র টস্ত্র লইয়া মারামারি করতো। রইস চাচা এমনিতে আবার বীর বাঙালি, বাঙালিদের বীরত্বের তো আর কোনো শেষ নাই, কারণ মানে আমরা যারা বাঙালি আমাদের তো বীরত্বের ইতিহাসের কোনো শেষ নাই। তো হেলা এইটাতে মানে খুবই খুব দুশ্চিন্তার মধ্যে থাকে সারাক্ষণ, কবে মানে ইসরায়েল যাইবো, যাইয়া মানে ইসরায়েলরে ধইরা আলবো, মাইরা আলবো, মানে কাইট্টা আলবো, কিতা না কিতা করবো, মানে এই টেনশনে হেলার ঘুম হয় না। আর প্রতিদিন ফেসবুকে মনে করেন যে লেখিয়া টেখিয়া একদম ফেসবুক ভাঙ্গিয়ালতাছে। তো সেই দিন চাচার সাথে আমার দেখা, তো চাচা হইলো মানে বয়সে খুব একটা বড় না, সম্পর্কে চাচা আর কি। তো চাচারে আমি কইলাম যে, "চাচা, দেশের যে বর্তমান অবস্থা, এই অবস্থায় তো আপনার ফেসবুকে কোনো স্ট্যাটাস ম্যাটাস দেখি না, কারণ আপনি তো সচেতন মানুষ, দেশ সম্পর্কে তো কয়েকটা কথা আপনার লেখা অন্তত দরকার, দেশের পরিস্থিতিটা আপনি লেখলে তো আমরা বুঝতে পারি, কারণ আমরা তো দেশের ব্যাপারটা অতটা বুঝি না, কারণ মিডিয়া আমরা যেটা কই এটা বুঝি, আপনি জ্ঞানী মানুষ, আপনি দুই চারটা কথা কইলে সেটা তো আমরা বুঝি, তো আপনি তো দুই চারটা কথা লেখতে পারো।" তখন চাচা আবার আমারে কইতাছে যে, "দেখ, এটা দেশের ইন্টারনাল ব্যাপার, এটা লইয়া আমার কোনো মাথা ব্যথা নাই, কারণ দেশও কিতা হইতাছে না হইতাছে এটা সরকার প্রধান দেখবো, দেশের যারা আইন প্রশাসন আছে হেরা দেখবো। আর এটা লইয়া যদি আমি কিছু লেহি, পরে যদি উল্টা পাল্টা যদি কিছু হয়, পরে দেখা যাইলো আমার কোনটা তো কোনটা হইলো, আমি গুম হইলাম না, আমারে কেলা ধরলো মারলো কিতা হইলো, কার পক্ষে কইয়াম, এক পক্ষে কইলে আর এক পক্ষ মানে রাগ করতারে, তো এইটা লইয়া আমার বাবা কিছু কোয়ার নাই গিয়া।" তখন আমি আবার কইলাম যে, "চাচা, ইসরায়েল আর ফিলিস্তিন লইয়া আপনার এত টেনশন, এত মাথা ব্যথা, দেশের অত বড় একটা পরিস্থিতি লইয়া আপনার কোনো কিছু কোয়ার নাই?" তখন চাচা আবার চুপ মারে গেল, মানে চাচার তো মুখের মধ্যে আর কথা নাই। এই গল্পটা কোয়ার মূল উদ্দেশ্যটা কিতা? গল্পটা মূলত রইস চাচার গল্প না, গল্পটা মূলত আমনে আমার বেহেরই গল্প। আমরা বেহি মনে হয় যে ইসরায়েল ফিলিস্তিন লইয়া এমন আতঙ্কে থাকি, যে কোনো সময় ইসরায়েল বা ফিলিস্তিন গিয়ে একদম ইসরায়েলের গুলি করে মারালাম। কিন্তু আসলে নিজের উপরে ঠেলা পড়লে পরে বুঝন যায় আসলে আমরা বীরত্ব করতাম। তো এটা আবার আপনারা অন্যভাবে নিন না যে, এটা এমনি কইলাম আর কি, মানে মনটা চাইলো, আমার গল্প কইতে ভালা লাগে, আপনারারে একটা গল্প কইলাম, এটার আবার উল্টা পাল্টা মিনিং করুন না যে। তো ভালা থাকইন, আজকে আর তেমন কিছু কইতাম না, আজকের মতো শুভ বিদায়, আসসালামু আলাইকুম।